আসসালামু আলাইকুম। এখানে পনেরোশো স্কোয়ার ফিটের একটি ছাদ, আর এই ছাদটা ঢালাই করতে কি পর্যন্ত মালামাল লাগবে যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই কাজটি হচ্ছে জগন্নাথপুরে। আর এখানে আমরা ছাদ ঢালাইয়ের পরে যে গাঁথুনির কাজটা হবে এটা হবে হলো ব্লক দিয়ে। আর হলো ব্লক বাই যে মাজন সাহেব উনি নিজেই একটা মেশিন নিয়ে আসছেন, ওইখানে কিন্তু হলো ব্লকগুলো তৈরি করা হয়। আর এই হলো ব্লকগুলা ওনার বিল্ডিংয়ে লাগাবেন, পাশাপাশি যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ এখান থেকে নিতেও পারবেন যারা হলো ব্লক দিয়ে যারা বাড়ি করতে চান। কারণ হলো ব্লকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ওইখানে মাল যেমন প্লাস্টার করতে মশলা কম লাগে, গাঁথুনি করতে মশলা কম লাগে, এবং এখানে বাইরে তৈরি করছেন এটা হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির মাল, যেহেতু উনি নিজে লাগাবেন এজন্য উনি ভালো করে বানাইতেছেন। আর এখানে যে আমরা ছাদ ঢালাইটা দিতেছি এটা হচ্ছে যে ভিত পর্যন্ত বা কলাম পর্যন্ত করা ছিল। এখন আমরা যেই ছাদ ঢালাই এবং আবার দ্বিতীয় তলার ছাদ ঢালাই মানে কমপ্লিট কাজটা আমরা ইনশাল্লাহ করব। তো অনেকেই কিন্তু পনেরোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করতে গেলে কত টাকা লাগবে, মানে নিচ থেকে ছাদ পর্যন্ত অথবা একটা ছাদ করতে কত টাকা লাগবে, এই বিষয়ে কিন্তু অনেকেই একটা আগ্রহ থাকে জানার জন্য। তো এখানে পনেরোশো স্কোয়ার ফিটের আমি যদি বলি আপনাদেরকে যে যদি আপনি দুইতলা অথবা তিনতলায় দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেন বা ডুপ্লেক্স বাড়ি করেন, আর জায়গাটা যদি আপনার সমতল জায়গা হয়, তাইলে এরকম একটা পনেরোশো স্কোয়ার ফিটের ছাদ দিতে গেলে প্রায় সতেরো থেকে আঠারো লাখ টাকার মতো লাগবে শুধু ছাদ পর্যন্ত। হয়তো আপনার কম বেশি লাগতে পারে, হয়তো ক্যারিং খরচের জন্য বা আপনার জায়গা যদি উঁচা নিচা হয় হয়তো একটু কম বেশি হইতে পারে ভাই, একেবারে যে একুরেট হবে এরকম না। কারণ আঠারো লাখ টাকা দিয়ে হয় এরকম আমরা জানি যে যদি স্বাভাবিক একটা বিল্ডিং হয়। এখন যদি আপনার বিট হয় সাত থেকে আট ফিট উচ্চতা, যদি আপনার ক্যারিং খরচ বেশি লাগে, এটা হয়তো খরচ বেশি লাগতে পারে। তো এখানে আমি যদি ছাদের হিসাব আসি যে ছাদে কি পর্যন্ত আপনার মালামাল লাগতে পারে, তো এখানে ছাদের জন্য যেই মালামাল লাগবে গ্রেড বিমের জন্য প্রায় এক টন রড লাগবে। যেমন আটশো কেজি রড লাগবে হচ্ছে যে এই আপনার পাঁচশোটা রড যে বিমের জন্য, আর চুরির জন্য বা রিং যেটা আমরা বলি এটা লাগবে দুইশো কেজি, এটা হচ্ছে যে এইট মিলি রডের। তো আমরা যদি এক টন হিসাব করি যে বিমের জন্য, আর এখন ছাদে আইসা লাগবে দেখা যাচ্ছে যে এখানে পনেরোশো স্কোয়ার ফিটের ছাদের জন্য সতেরোশো কেজি রড লাগবে হচ্ছে যে আপনার এই তিনশোটা রড, সতেরোশো কেজি, আর তিনশো কেজি লাগবে চারশোটা রড সিঁড়ি, এবং পাশাপাশি এই চারশো কেজির মতো লাগবে, চারশো কেজি লাগবে আপনার এই চারশোটা রড, এটা হচ্ছে সিঁড়ির জন্য, আর এক্সট্রা টপ বারান্দার জন্য, এই বারান্দার জন্য। তো এখানে আমরা যদি চারশো এবং সতেরোশো যদি হিসাব করি, তিনশোটা তিনশোটা ধরেন সতেরোশো আর চারশোটা হচ্ছে যে চারশো, তাহলে হচ্ছে এই একুশশো কেজি, আর এক টন লাগবে হচ্ছে যে সাদও, তো প্রায় একত্রিশশো একত্রিশশো আপনার বত্রিশশো কেজি রড ধরে রাখতে পারেন যে বত্রিশশো কেজি রড লাগবে, মানে তিন টন দুইশো কেজি ছাদের জন্য শুধু। আর ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত যেই রড লাগবে কলামে, যদি আপনি এখানে আমরা কিন্তু চার সুতা এবং পাঁচ সুতা মিক্স রড আছে কলামে, তো বেশ সহ হয়তো আরও প্রায় বত্রিশশো থেকে তেত্রিশশো কেজি লাগবে। তো সাত টনের মতো রড লাগবে, টোটাল সাত টন রড লাগবে আপনার যে ফাউন্ডেশন থেকে পনেরোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি আপনি ছাদ পর্যন্ত করতে যান তাহলে সাত টন রড। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই সাই তাহলে সতেরো আঠারো লক্ষ টাকা কেয়ার মধ্যে লাগবে, এখানে যে আপনি বললেন পনেরোশো স্কোয়ার ফিটে আঠারো লাখ টাকার মতো লাগবে। তো শুধু রড কিনলেই বিল্ডিং শেষ না ভাই, এখানে লেবার খরচ আছে, দ্বিতীয়ত বালু কিনতে হবে, পাথর কিনতে হবে বা কুয়া কিনতে হবে, সব মিলেই কিন্তু আপনি আঠারো লাখ টাকার মতো লাগবে যে ছাদ পর্যন্ত। তো এখানে আসলে যে ডুপ্লেক্স বাড়িটা হবে আশা করি অনেক সুন্দর হবে, কারণ এখানে জায়গাটা একেবারে খোলামেলা, পাশে নদী আছে, সাথে হচ্ছে ধানের জমি, কারণ সব দিকেই কিন্তু এটার আলো বাতাস বা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যাবে। কারণ ডুপ্লেক্স বাড়ি যদি আপনার বাড়ির ভিতরে করেন তাহলে কিন্তু সুন্দর হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।